আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ শহরজুড়ে পালিত হচ্ছে শবে বরাত। চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Javalgi Chandannagar police কমিশনারেটের police আধিকারিকদের নিয়ে শহরজুড়ে বাইকে পেট্রোলিং করলেন। পুলিশ কমিশনার জানান, প্রত্যেকটা উৎসবের আগে শহরের পরিস্থিতি খতিয়ে দেখতে এই উদ্যোগ। শহরের রাস্তাগুলি খুবই সরু, তাই সাধারণ মানুষের যাতে কোনোরকম অসুবিধা না হয় তাই জন্যেই এই বাইক পেট্রোলিং।
পিছনটা নিয়ে নাও, সব ছেলেগুলো আসছে। ভোটে এরকম উড়ো ফোন প্রচুর আসবে ভোটের আগে।
এটা ধরেনি, এটা ধরেনি স্যার।
এক মিনিট স্যার।
না, আমরা তো যত পর্ব আছে সব পর্বে কিন্তু আমরা মোটরসাইকেল নিয়ে বেরোই। আপনারা সবাই জানেন, চন্দননগর, শ্রীরামপুর, ভদ্রেশ্বর, সব জায়গায় একটা রাস্তাগুলো সরু আছে, যেখানে কার যায় না। তো আমরা একটা পেট্রোলিং করি এলাকায়, বাসিন্দাদের কোনো অসুবিধা থাকলে আমরা অ্যাটেন্ড করি। আর যেখানে যেখানে বেশি জামাত থাকে, ওদের কোনো অসুবিধা না হয়, সেই জন্য একটা কনফিডেন্স বিল্ডিংয়ের জন্য আমরা বাইক পেট্রোলিং করি। সে উপলক্ষে আমরা এখানে এসেছি। আর যেখানে আমরা সব কমিশনারেট একটা ঘুরে তারপরে এখন চুঁচুড়ায় আমরা ঘুরছি।
আজ তো সমস্ত জায়গাতে উৎসব একদম পিসফুলি হচ্ছে।
আর সব পিসফুল হচ্ছে, আমাদের নজর আছে। এদের যারা পর্বে, যারা শবে বারাত যারা পালন করছেন, ওদের কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা এখানে মোতায়েন।
Thank you.
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।